ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলের মা ঝিলকে জিজ্ঞাসা করে, ঝিল তুই কাকে ভালোবেসেছিস বল, সত্যিটা কেন বলছিস না? তখন ঝিলের দিদি বলে, তুই কি সাক্ষ্যবাবুকে ভালোবেসে ফেলেছিস ঝিল? তখন ঝিল চুপচাপ থাকে আর কান্না করতে থাকে। তখন ঝিলের দিদি বলে, এ তুই মরেছিস, দেখ না আমার জীবনটা দেখ, কাউকে ভালোবাসলে কতটা জীবনটা নষ্ট হয়ে যায়। আমিও তো খুব ভালোবাসতাম শ্রমিক, কিন্তু শ্রমিককে আমাকে ভালোবাসলো না তো আমাকে সেখান থেকে বেরিয়ে চলে আসতে হলো। তুই কেন এই ভুলটা করেছিস ঝিল? আর যদি করলি তাহলে তুই এখান থেকে কেন চলে আসলি বেরিয়ে? বলে ঝিল তখন ওর দিদিকে জড়িয়ে ধরে কান্না করে। আর তখন ওর মা বলে, তুই বল না ঝিল, তুই কি কাকে ভালোবাসিস? তুই তো মুখ ফুটে একবারও বলছিস না কো। তখন ঝিল চুপচাপ থাকে আর তখন বলে, তুই তো বলতে পারিস একবার সাক্ষ্যকে গিয়ে যে তুই ওকে ভালোবাসিস এসব। তখন ঝিল তবুও কিছু বলে না। ওর মা বলে যে এখন কি করবি তাহলে? তখন ওর দিদি বলে, ও মা তাহলে এখন কি করবে তুমি বলো, আমরা কি কখনো এই গরিব থেকে বড়লোক হব না? সারা জীবন কি আমরা সবার অবহেলা অবঞ্চিত পেয়ে থাকবো? কেন গো মা, আমাদের এই জীবনটা কি কখনো ফিরে আসবে না? আমরা গরিব বলি তো আমাদেরকে কেউ মেনে নিচ্ছে না। আমি মানছি যে কি ঝিল একটু পড়াশোনায় কমা, কিন্তু আমার মতো তো নয় মা, আমি তো কিছুই পারি না মা। ও তো গান বাজনা সব কিছুই পারে, ওকে সব কিছু শিখিয়ে পড়িয়ে নিত, কিন্তু ওকে কেন ডিভোর্স দিচ্ছে এসব বলে আর কান্নাকাটি করতে থাকে। তখন ঝিল বলে যে ও তো এসেছিলো আমাকে নিয়ে যেতে, কিন্তু আমি তো যাইনি রে গো, এসব বলে। এদিকে দেখা যায় যে সাক্ষ্যর মেজমণি তখন সাক্ষ্যকে বলে, একটা কথা তুমি বলো সাক্ষ্য, ধরে না তুমি ঝিলকে নিয়ে থাকলে আর তোমাদের বাচ্চা কাচ্চা হলো, তোমার বাচ্চা কাচ্চা কি কখনো ওই বাড়ির মানুষদেরকে বলতে পারবে ওটা আমাদের মামার বাড়ি? বা তুমি তোমার বাচ্চাদেরকে কি শেখাতে পারবে ওটা তোর মামাদের বাড়ি এইসব? তাই বলছি এইসব ঝামেলা থেকে তুমি বেরিয়ে এসো, কখনো ওদের সঙ্গে আমাদের মিল খায় না কম। তাই বলছি যে তোমার ভালোর জন্যে আমরা বারবার করে বলছি, একটা মা কখনো চায় না যে কি তার সন্তানের খারাপ হোক তা। তখন সাক্ষ্যর মা বলেন, আচ্ছা সাক্ষ্য, তুমি পরিষ্কারভাবে বোঝাও যে তুমি কি চাও, তুমি কি ওই মেয়েটাকে নিয়ে কি থাকতে চাও, এই বিয়েটা কি তুমি ধরে রাখতে চাও? যদি বলো যে ধরে রাখতে চাও, তাহলে তোমার মতো তুমি যেটা ভাবছো আমরা আমাদের মতো ভাববো। তুমি যেমন আমাদের কিছুতে যায় আসছে না, তেমনি আমাদেরও তোমার কিছুতে যায় আসবে না, এসব বলে। তখন সাক্ষ্য বলে, মা এসব কথা কেন বলছো, আর এসব কথা বলার কোনো জায়গায় নেই, আমি কি কিছু বলছি? তখন সাক্ষ্যর মা বলে, না কিছু বলছো না, কিন্তু এটা তো ঠিক যে তুমি কিছু বলছো না যে বিয়ে করবে কি করবে না, তা তোমাকে বলছি, এসব বলে। তখন সাক্ষ্য বলে, না আমি কিছুই বলতে চাই না, তোমাদের যেটা ভালো মন্দ তোমরা বুঝো সেটাই তোমরা করো, এসব বলে। তখন ও ছোটকা দাঁড়িয়ে থাকে আর বলে, শোন সাক্ষ্য একটা কথা বলি, দেখ আমাদেরও তো বিয়ে হয়েছিল তোর ছোটো কাকির সঙ্গে, তো আমাদের দুজনের স্ট্যাটাসটা কিন্তু এক লেভেলের, কিন্তু তবুও কিন্তু আমরা দুজনে সংসার করতে পারলাম না। আর তোরা তো দুজনে দুই আলাদা স্ট্যাটাসে বড় হয়েছিস, তুই কি ওকে কখনো মেনে নিতে পারবি? কখনো তুই পারবি না, এসব বলে। এদিকে ভ্রমর বলে যে সত্যি বলছি, তুমি যদি ওকে এখন মেনে নাও তাহলে কি আমরা বলতে পারবো যে ওই ঝিল আমাদের বাড়ির বউ, আমাদের বৌদিতা? তাহলে কিন্তু আমি তোমাদের সঙ্গে এই বাড়িতে থাকতে পারবো না খুব। তখন আরেকজন বলে, শোন একটা কথা বলি দাদা ভাই, আমি বলছি না যে ঝিল খারাপ, তা ঝিল সত্যি খুব ভালো, ও সবার হেল্প করে, ও সত্যি দয়ালু, ওর মনটা সত্যি বড়, কিন্তু ও তো আমাদের লেভেলে বড় হয়নি, তাই ও তো আমাদের সঙ্গে একসঙ্গে থাকতে পারে না। আমরা কি কখনো বলতে পারবো যে ঝিল আমাদের বাড়ির বউ তা? এসব বলে। তখন সাক্ষ্য বলে যে আমি কি বলেছি তোদেরকে যে না ওদেরকে মেনে নিয়ে ওকে মেনে নিতে হবে? এসব প্রশ্ন কেন তোরা বলছিস বারবার করে একই কথা? আমার ভালো লাগছে না শুনতে এসব অবান্তর প্রশ্ন। এদিকে ঝিল কান্নাকাটি করলে ঝিলের মা আবারও বলে যে ও মা বল না রে, তুই কি সাক্ষ্যকে ভালোবেসে ফেলেছিস? তখন ঝিল বলে, হ্যাঁ মা, আমি সাক্ষ্যকে ভালোবেসে ফেলেছি। তাহলে তুই কেন ওকে বললি না? তাহলে ওকে বল যে তুই ওকে ভালোবাসিস তাই। আর তুই কেনই বা ওকে ভালোবাসতে গেলি যদি নাই বলতে পারবি? তুই তো ওকে নিজের জায়গাটা ছেড়ে দিয়ে তুই চলে আসলি। তখন ঝিল বলে যে হ্যাঁ আমি তো চলে এসেছি, ও অপারেশনের আগে আমাকে কত কথা বলেছে মা, কত কিছু বলেছে, সেগুলো সব ফালতু। তখন বলে কি বলেছে এমন, আমাদেরকে বল, অন্তত আমরা শুনে থাকি কথাগুলা। তখন ঝিল কিছু বলে না। তখন ঝিলের দিদি বলে, বল না রে কী বলেছে, আমরা অন্তত তো জানতে পারবো, বুঝতে পারবো যে ও কী বলেছে না বলেছে। বড় লোকের ছেলে, ওদের আরও কত কী মুখোশ আছে, সব কিছু আমরা জানতে পারবো, এসব বলে। তখন ঝিল বলে, এই তো দেখ না, অপারেশনের আগে কি কত সব কথা আমাকে বললো। এদিকে সাক্ষ্য ঠাম্মি বলে, তোমরা একটু চুপ করো না, উফ দাদুভাইকে একটু কথাটা বলতে দাও, দাদুভাই কি বলতে চাইছে না বলছে, ও তো এখনও কথাটা ছাড়েইনি, এখনও বলুক কথাটা, এসব বলে। তখন সাক্ষ্য মেজমণি বলে যে কী হলো সাক্ষ্য, বলো কি বলছো না বলছো, এসব বলে। তখন আবারও ওর বোনেরা দাঁড়িয়ে থাকলে বলে, দেখ না দাদা ভাই, বড়রা যেটা বলছে সেটা সত্যি খুব ভালো, ঝিল সত্যি খুব ভালো মেয়ে, কিন্তু চৌতিদির মতো তো না। দেখ চৌতিদির সঙ্গে তোর যদি খাপ খায় মিলিয়েও খাবে, একইভাবে তোরা একটা নার্সিংহোমে থাকবি, তোরা দুজনেই ডক্টর, তোদের কত কি ভালো হবে, এসব বলে। তখন সাক্ষ্য বলে যে কি ঠিক আছে মা, তোমরা যেটা ভালো বুঝো সেটাই করো না, তাতে আমার একটুও কোনো কষ্ট হয়েছে না গো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এসব বলে। আর এদিকে তখন ঝিলকে আবারও ঝিলের মা বলে, কি হলো বলবি না কি বলেছে ও দেখো অপারেশনের আগে? তখন বলে, ও যেগুলো বলেছে সেগুলো তো মিথ্যে কথা বলেছে, তাই তোমাদেরকে আমি বলতে পারছি না। তখন বলে কি বলেছে সেগুলো তো বল, আমরা তো অন্তত জেনে থাকি। তখন বলে, দেখো আমার অপারেশন করলো, কত সুস্থ করে দিল আমাকে, কত না ভালোবাসলো, কত কি করলো। তখন ঝিলের দিদি বলে, আচ্ছা তোকে কি কখনো ও বলেছে কোনো কথা? তখন বলে, হ্যাঁ বলেছে তো। কি বলেছে? তো বলেছে অপারেশনের আগে আমার কানে কানে এসে বলেছে আমাকে ভালোবাসে, I love you বলেছে। তখন ঝিলের দিদি এ কথাটা শুনে অবাক হয়ে যায়। আর ঝিলের মা তখন গিয়ে চৌকিতে বসে আর বলে, এটা তো সত্যিও হতে পারে ঝিল, তুই এটা কি করেছিস? এটা তোর মনের কথা হতে পারে, কিন্তু তুই কেন এসব কথাগুলো ওকে বললি? তখন বলে যে হ্যাঁ, ও সত্যি বলেছে কিনা জানি না, কিন্তু আমাকে জিজ্ঞেস করছে এসে যে কি আমার কোনো প্রেমিক বা বয়ফ্রেন্ড আছে কিনা। তখন আমি বললাম হ্যাঁ আছে। তখন ঝিলের দিদি বলল, কেন তুই এসব কথা বলু, অবান্তর কথা, তোর তো কোনো প্রেমিক বা বয়ফ্রেন্ড নেই, তাহলে কেন এসব কথাগুলো বলতে বলি? তখন ঝিলের মা বলে, তুই কেন এসব কথাগুলো বললি? আমি তাহলে ওই ছেলেকে কখনো দোষ দিতে পারবো না। এদিকে ওর স্বাক্ষর মেজমণি বলে, তাহলে আমরা চৌথিকে কী বলবো সাক্ষ্য? তখন সাক্ষ্য বলে, তোমরা যা ভালো তাই বোঝো, চৌথির সঙ্গে যে বিয়ে করতে হবে এরকম কোনো গ্যারান্টি নেই, তোমরা যার সঙ্গে আমার বিয়ে দেবে আমি কিন্তু তাকে বিয়ে করব। তখন স্বাক্ষর মা বলে, যাক আমাদেরকে অনেক তুমি বাঁচালে অনেক বিপদ থেকে, আমার গলায় একটা মনে হচ্ছিল কাঁটা বেঁধে আছে জানো না, তাই এসব বলে। তখন স্বাক্ষর মেজমণি বলে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা যখন চোখের সামনে এত ভালো একটা মেয়ে আছে চৌতি, ও ডক্টর, পড়াশোনা সব কিছু ভালো, তোমার সঙ্গে খাপও খাবে, তাহলে আমরা বাইরে কেন ফালতু মেয়ে খুঁজতে যাবো, তোমরাই বলো। তখন ওর বোনেরা আবারও বলে, সত্যি ও ভালো রে, চৌতিদি সত্যিই ভালো, তোর সঙ্গে সত্যিই খুব মিল খাবে, এসব বলে। তখন বলে যে কি আচ্ছা ঠিক আছে, তোরা আমাকে এসব বোঝাচ্ছিস কেন? আমি কি বললাম যে বিয়ে করবো না? আমি তো বললাম যে চৌতিকেই আমি বিয়ে করব বা যার সঙ্গে বিয়ে দেবে আমি তাকেই বিয়ে করবো, তাতে আমাকে এই অবান্তর প্রশ্নগুলা করার কোনো মানে না, আর সব বোঝানোর আমাকে কোনো দরকার নাই খো। তখন স্বাক্ষর মা বলে, একদম ঠিক কথা বলেছো। আর সাক্ষ্য বলছে, আর তাছাড়া আমাকে ঝিল ডিভোর্স দিয়ে দিয়েছে তো, আমি ঝিলকে ডিভোর্স দিয়ে দেবো 2-3 দিনের মধ্যে, তোমরা চিন্তা করো না। তোমরা ঝিলকে টাকা অফার করেছিলে তাই না? কিন্তু ঝিল তোমাদের টাকা নেবে না, ও অতটা স্বার্থপর না, ওরা গরিব হতে পারে, তাই ও নিজের ইচ্ছাতে আমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে গেছে, আর আমিও ওকে ডিভোর্সটা দিয়ে দেবো, তোমরাও চিন্তা করো না এখন, এসব বলে। তখন ওর মেজমণি বলে, সত্যি কথা বলছো তো? হ্যাঁ একদম সত্যি কথা বলে। তখন ওর মা বলে, সত্যি তুই খুব ভালো। তখন ওর মেজমণি আবারও বলে, সত্যি তুই আমাদের লক্ষ্মী ছেলে, সারা জীবন তুই আমাদের ভালো ছেলে হয়ে থেকে গেলি আর ভালো ছেলে হয়েই থাকবি। তখন ও ছোটকু বলে, কিন্তু আমরা তো ঝিলকে বলেছিলাম টাকা দেওয়ার কথা, কিন্তু ও বললো টাকা নেবে না, ওর মায়ের আর ওর যা গরম গরম দেখিয়ে তো চলে গেলো, তুই পারলে একবার বলে দেখিস যদি নেয় টাকা। তখন সাক্ষ্য বলে, শোনো, সবাইকে অপমান করার তোমার কাজ, অপমান না করে তো একটু ভালোও তো বাসতে পারো, নাহলে সম্মানও তো করতে পারো, সবাই যে টাকা নেবে এর কোনো মানে নাই। এদিকে ঝিল দাঁড়িয়ে কান্না করছে, আর ওর মা বলছে যে ওই ছেলেকে আমি কখনো দোষ দিতে পারবো না। তখন ঝিল এসে বলে, মা তুমি বলো, আমার জন্যে একটা ছেলে কেন জীবন নষ্ট করব? আমি তো ওর যোগ্যতাই না, ও চৌতি ম্যামের সঙ্গে বিয়ে হলে ও খুব ভালো থাকবে, তাই তো আমি আমার স্বামীকে নিজে আমি চৌতি ম্যামকে দান করে দিয়ে চলে এসেছি। তখন ঝিলের মা বলে, তাহলে তো ওকে আমার কিছু বলার নাই, ওর তো কোনো দোষই নাই এখান করে, এসব বলে। তখন ঝিল গিয়ে ওর মাকে বলে, মা বলো, আমি কি কখনো আমি ওই বাড়ির বউ বা ওরা আমার শ্বশুর শাশুড়ি হতে পারে, ওটা আমার শ্বশুর বাড়ি হতে পারে, এরকম কি যোগ্যতা আমাদের আছে মা? তাই তো আমি চলে এসেছি নিজের ইচ্ছাতে ওকে ছেড়ে দিয়ে। তখন বলে, ঠিক আছে, তাই তোর যেটা ভালো বুঝেছিস তুই সেটাই করেছিস, কিন্তু আমি কিন্তু কখনো ওই ছেলেকে দোষ দিতে আর পারবো না কো। তখন ঝিলের দিদি বলে, কেন পারবে না মা?
ও মুখে একটা কি বললো না বললো, কাকে ভালোবাসি বা ভালোবাসি না, তার জন্য ও চলে গেল, একবার তদন্ত করলো না কো। সত্যিকারে ভালোবাসা কখনো এরকম হয় না মা। তখন ঝিলের মা বলে, আর ভালোবাসা সত্যিকার এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আছে বলে আমার তো মনে হয় না কো। তখন ঝিলের দিদি বলে, কেন মা, দেখতে পারছো না আমার বোনটাকে? এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা, ওর জন্য চোখের জল ফেলছে, তুমি একবারও দেখতে পারছো না? তখন ঝিল আসে আর ওর মাকে বলে, মা তুমি তো সব পারো মা, সবার কষ্ট দূর করতে পারো, তুমি তো মা, আমার কষ্টটা দূর করে দাও না মা, আমি যে পারছি না এত কষ্ট সহ্য করতে। তখন ঝিলের মা বলে, আমি কী করে কষ্ট দূর করবো বল, তুই যখন কাউকে ভালোবাসিস নি সেটা আলাদা ব্যাপার ছিল, এখন তুই যে একজনকে ভালোবাসিস এ কষ্ট দূর করার ক্ষমতা আমার আর নাই খো। তখন ঝিল বলে, আমি কি করব মা বলো, দেখো যাই হোক আমি যেটা করেছি সেটা ঠিকই আছে, আজ না পারি একদিন ঠিক নিজে আবার ঘুরে আমি দাঁড়াবো, আবার গান বাজনা নিয়ে আমি ঠিক লড়াই করব, আবার দেখবে আমি আগের মতো হয়ে যাব। তাই বলছি আর তোমরা আমাকে ডিস্টার্ব করো না খো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর কোন কোন সিরিয়াল আপডেট পেতে চান বলবেন, আর ভুল বলে থাকলে।